পুজোর ছুটিতে আমার ছেলে এসেছিল সাত দিনের জন্য ব্যাঙ্গালোর থেকে, আর ছেলের সাথেই ঠাকুর দেখা।
দেখি আয়ুষ কাকা,
এই হলো আয়ুষ।
বাবা কোথায়?
আয়ুষের সাথে আমরা নবমীর দিন আমি, আয়ুষের বাবা আর আমি মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে।
আমরা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতে বেরিয়েছি।
খুব মজা করেছি। হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। সবাই ভালো আছে তো? পুজো, Durga Puja, কালী পুজো, লক্ষ্মী পুজো সবার কেমন কাটলো? Durga Puja হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। ভিডিওটা এতদিন পরে আমি পোস্ট করছি, কারণ এই ভিডিওগুলো আমি রেখে দিতে চাই, কারণ ছেলে তো এখন বাইরে থাকে, সেজন্য কলকাতার যে ঠাকুরগুলো আমরা দেখেছিলাম কয়েকটাই ঠাকুর দেখেছি, কারণ এত ভিড়ে আজকাল আর হাঁটতেও ভালো লাগে না, ভীষণ অসুবিধা হয়। তবে দু চারটে ঠাকুর যেগুলো খুব নাম করা ঠাকুর এবার খুব ভালো প্যান্ডেল করেছে, তার মধ্যে এটাও একটা। মুদিয়ালির প্যান্ডেল অসাধারণ হয়েছে, মানে আমি তো মানে অবাক হয়ে গেছি, এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর একটা ঠাকুর, প্রতিমাও যেরকম সুন্দর, প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে। যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা আমার ভিডিওটার মাধ্যমেই দেখে নিতে পারো। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টস করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তোমাদের ছেলেমেয়েরা যারা বাইরে থাকে তারা কি কলকাতায় এসেছিলো পুজোর ছুটিতে, না কালী পুজোতে এসেছিলো? আমি ভিডিওটা তোমাদের জন্য সুন্দর করেই করেছি, দেখো, দেখে তোমাদের ভালো লাগবে। যারা কলকাতার বাইরে থাকো তাদের এরকম একটা অসাধারণ প্যান্ডেলের দর্শন হবে, মনও ভালো হয়ে যায়। বলো, পুজোর সময় আমাদের কলকাতার প্যান্ডেলের কাজ এত সুন্দর। আমরা অনেক সময় বলি না যে প্যান্ডেলের পেছনে এত টাকা নষ্ট করা হচ্ছে কেন, গরিব মানুষদের বিলিয়ে দিলেও তো হয়। এই যে প্যান্ডেলের কাজগুলো করে, এদের সারা বছরের ইনকাম কিন্তু এই প্যান্ডেল থেকে, উৎসবের প্যান্ডেলগুলো থেকেই হয়। একটা ইন্ডাস্ট্রি এটা। সুতরাং তাদের যে হাতের কাজের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু এই সময়ে আমরা দেখতে পাই। আমার ছোট্ট ভিডিও, আমার পরিবারের সাথে ঠাকুর দেখা তোমাদের যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও ভিডিওটা। সারা বছর ছেলে যেহেতু বাইরে থাকে, সেজন্য যেটুকু সময় পাই ছেলের সঙ্গে সুন্দর আনন্দ করে কাটানো টাইম মন ভালো করে দেয়। এই ভিডিওগুলো করে রাখি, পরে মাঝে মাঝেই চালিয়ে চালিয়ে দেখি। ছেলের ভিডিওগুলো থাকলে আমারও ভাল লাগে, তাই জন্য এই ভিডিওগুলো করেছি। আর এতদিন পরেই সেটা আপলোড করছি। আমি, ছেলে আর আমার হাজব্যান্ড মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে নবমীর দিন।
এরপরের ঠাকুরটা আমরা গিয়েছিলাম শিব মন্দিরে। পরপরই এগুলো, মুদিয়ালির পর শিব মন্দির। শিব মন্দির করে আমরা গাড়িতে করে চলে গিয়েছিলাম একডালিয়া। ব্যাস, একডালিয়া সিঙ্গি পার্ক দেখে আমরা বাড়ি চলে এসেছি, কারণ তারপরে আয়ুষ আবার বন্ধুবান্ধবের সঙ্গে বেরিয়েছিল, সেই জন্য আমরা মাত্র চারটেই ঠাকুর দেখেছি। শিব মন্দিরের ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। দক্ষিণ কলকাতার অন্যতম আকর্ষণ ছিল শিব মন্দিরের Durga Puja. এবার উননব্বই বছরে পা দিল এই পুজো। থিমে ফুটে উঠেছে গ্রাম বাংলার পুরনো কাহিনী। এবার এই পুজোর ভাবনা ছিল, তার নাম মানে থিমের পুজো ছিল যেই থিমে বিষহরি, যিনি যেই দেবতা বিষ পান করেন। মনসামঙ্গল কাব্যের প্রেক্ষাপটে বিষ হরণকারী দেবীর উপাসনাকে জীবন্ত করে তুলেছে শিব মন্দিরের মণ্ডপ। মণ্ডপের মূল অংশে দেবী দুর্গা বিরাজমান থাকলেও মণ্ডপের এক পাশে স্থাপন করা হয়েছে দেবী মনসার একটা সুন্দর প্রতিমাও।
আলোটা অফ করে দাও।
এর পরেরটা আমরা গিয়েছিলাম একডালিয়া শিব মন্দিরের ঠাকুর দেখে এবার আমরা গাড়িতে করে চলে এসেছি একডালিয়া। একডালিয়া ঠাকুরটা একই টাইপের হয় প্রত্যেক বছর, কিন্তু এর সৌন্দর্য একদম আলাদা। অনেক বড় প্রতিমা আর সাবেকি সাজ, ভীষণ ভালো লাগে।
ভিড় হলে এখান থেকেই লোক অনেক জামে হয়ে যাবে। মারা কোথায় আগে না?
ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, মনে থাকবে তো? একডালিয়ার পেছনেই আরেকটা ঠাকুর আছে। একডালিয়া থেকে বেরিয়ে এই পূজা প্যান্ডেলটা আমরা প্রত্যেকবারই দেখি, কারণ এটা একডালিয়া থেকে বেরিয়ে এই ঠাকুরটা তোমাকে দর্শন করতেই হবে। এটা অনেক পুরনো দিনের একটা প্যান্ডেল, মানে এখানে পুজো হয় আর প্রতি বছরই এটা খুব সুন্দর একটা গলির মধ্যে পুজোটা হয়, বেশ ভালো লাগে। এটা হচ্ছে ফাল্গুনী সংঘের পুজো। এই প্যান্ডেলটা কিন্তু অনেক বছরের, মানে স্বাধীনতার আগে থেকে এটা শুরু হয়েছে। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে এই পুজোটা হয়ে আসছে। আর এই প্যান্ডেলটা ছোট হলেও প্রত্যেক বছর এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে করে। এখান থেকে বেরিয়ে আমরা সিঙ্গি পার্ক গিয়েছিলাম, আর সিঙ্গি পার্কের ঠাকুর দেখেই আমাদের ছেলের সাথে ঠাকুর দেখা সেদিনকের মতো শেষ হয়। ছেলেও বন্ধু বান্ধবের সঙ্গে বেরিয়ে গেছিলো, আমরা বাড়ি চলে এসেছি। এরপরে আসছে সিঙ্গি পার্ক।
ফাল্গুনী সংঘ।
এবার রাস্তা পার করে আমরা চলে গেছিলাম সিঙ্গি পার্ক। এই ঠাকুরগুলো আমরা প্রত্যেক বছরই দেখি সাউথ ক্যালকাটায়, মানে আগের ভিডিওগুলো তো তোমরা দেখে থাকবে, যোধপুর পার্ক, বাবু বাগান, একডালিয়া, দেশপ্রিয় পার্ক তো বন্ধ হয়ে গেছিলো, তারপরে মুদিয়ালি, এগুলো সব আমরা প্রত্যেক বছর দেখি। এটা হচ্ছে তোমার সিঙ্গি পার্কের ঠাকুর, এটাও খুব সুন্দর হয় এখানকার প্যান্ডেল। সব মিলিয়ে আমাদের ঘোরাটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।